আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের কিছু দেখাই। আসলে নদীর বৈশ নদীর নদীর বৈশিষ্ট্যটা দেখেন, মানে আসলেই নদীতে যারা না আইছে তারা আসলে বুঝতে পারবে না।
হ্যালো গাইস, এই সেই কুয়াকাটার ঢেউ দেখুন সবাই। এই একটা ফল, এই ফলটা তো চিনি নে।
আম না
আম আম আম
ঠিক আছে, দেখেন কত সুন্দর ঢেউ আসছে আর
আম কাঁচা,
আম নাই,
কিরকম আওয়াজ হচ্ছে।
আম না লেবু লেবু
এই আওয়াজটা দেখলে আপনারা বুঝতে পারবেন
গুলা হালকা।
কি এ
যে এ কত সুন্দর। এই যে দেখেন, এই যে
কাকু, এ কি ফল?
গোদল।
হ্যাঁ, গোদল।
গোদল।
কি করতে হয়?
এত সুন্দর ঢেউটা আসতেছে।
করতে না খাওয়া যায় না।
এই যে দেখেন
কোনো কাজে লাগে না তো। ফলটা তো দেখতে খুব সুন্দর।
ও ভিজে গেলাম।
কি সুন্দর ঢেউ।
এক ধরনের মাকাল বলে এবার।
এই ছবি ছবি তো
অল্প একটু ভিডিও করে দিলেন।
মেলার নিচে দেন কাউড় দিয়ে দেন, কিন্তু বাস করে বাড়ি দিয়ে।
একটু ধর, আমার একটা ভিডিও হয়ে যাক।
ভিডিও আসছে তো।
ঠিক আছে,
এসব কথা দিয়ে
আবার ঘুরে ওই সূর্যটা দেখাবি। হ্যাঁ, ওই সূর্যটা দেখাবি, তুই একটু ঘুরে আসবি, আমি আস্তে আস্তে
এই সেই পানি দেখুন কি সুন্দর ঢেউটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে চাপ দিয়ে মরি যায়।
নদীর এই ঢেউটা উঠবে। হ্যাঁ, এই ঢেউটা উঠবে।
হ্যাঁ, ঢেউ তো উঠতেছে। এবারে যা।
ঢেউটা সোজা সুজি
সূর্যও তো বের হয়ে গেছে। এই যে
হুম, বেশি ভালো লেগেছে আমার এই যে গাছপালাগুলো।
ভিউয়ার্স, আপনাদের দেখায় ঢেউটা কত সুন্দর ঢেউ, এই যে দেখেন।
এই জন্য আমরা আইছি মূলত এখানে সূর্য মামা দেখুন সুন্দর তাকিয়ে রয়েছে আমাদের দিকে।
আর সবচেয়ে আর একটা বড় ব্যাপার হলো সেটা এই যে গাছগুলো দেখতেছেন সব মারা গেছে এই গাছগুলো, মানে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এই নদীতে নেমে একটু গোসল করি।
ও ওয়াসি দেন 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 সুন্দর দেখাচ্ছে। কাকু দেন
যে ঢেউ আসতেছে তা আসলে অমায়িক একটা ব্যাপার স্যাপার, এই যে না দেখলে বুঝতে পারবেন না।
দেখেন।
আরো জুম করে দেখাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আমি নিচ থেকে দেখাই একদম।
খালি এর নাম আছে মাকাল ফল, খাওয়া যায়।
মাকাল বাবু লালটা তো নাও, পাশে লাল।
এটা আটা,
দেখেন ওই ছোট ছোট ট্রলার দেখা যাচ্ছে।
এটা আটা কানি কানি এই গ্রাম
হ্যাঁ, দুঃখের বিষয় যে বেলাটা দেখবো কিন্তু বেলাটা দেখতে পারিনি, উঠাটা ওই ওই জায়গায় উঠছে, তাই এসে দেখলাম।
এই সেই মাকাল।
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা নিয়ে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।
আরে।